রেমাল দাপটে বেসামাল গঙ্গাসাগর এখনো পর্যন্ত কোনো মৃত্যুর খবর আসেনি বা বড় ধরনের কোনো বিপর্যয়ের খবর নেই কিন্তু ছোট বড় গাছ রাস্তার উপর পড়ায় স্বাভাবিক যান চলাচলে বিপর্যস্ত হয় যদিও গ্রামাঞ্চলের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে লোকজন প্রশাসনিক নির্দেশ পেয়ে সেগুলি কেটে রাতের মধ্যে পরিষ্কার করার চেষ্টা চালিয়ে গেছেন দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ বেরিয়ে পড়েছে রাস্তায় তবে মূলত যে ভয়ের জায়গা ছিল গঙ্গাসাগরে আছড়ে পড়তে পারে রেমাল ভাঙতে পারে নদী বাঁধ ভাঙতে পারে বড় বড় গাছপালা বাড়িঘর পানের বড়দ কিছু ঘরের চাল ত্রিপলা লাইট গাছের ডাল ভেঙে পড়া এ সমস্ত থাকলেও নদী বাঁধ কিংবা প্রাণহানির কোনো খবর আসেনি প্রশাসনিক দিক থেকে সরকারি উদ্যোগে নদী বাঁধ এলাকায় মানুষগুলোকে সরিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া থেকে শুরু করে ভারত সেবা মতো প্রতিষ্ঠান আর মানুষের পাশে এসে দাঁড়িয়েছে

আচমিত ছিল কিছু মানুষ সরিয়ে নিয়েছে কিছু তারা পাকা বাড়ি যাদের আছে তারা সরিয়েছে স্কুল কাছাকাছি স্কুলগুলো যেগুলো ছিল অফার যেগুলো ছিল এখান থেকে কিছু প্রশাসন হিসাবে কিছু ইয়েও দেওয়া হয়েছে তাদের ওই খুব বড় ধরনের ক্ষতি সেইভাবে হয়নি কি নাম আপনার